একদিন মুসা নবীর দরবারে গেলেন, যা বললেন, নবী মুসা, তুমি তো সিনাই পর্বতে দাঁড়াইয়া আল্লাহর সঙ্গে কথা বলো, কম বলো না বরং বেশি বলো। তুমি তোমার আল্লাহর দরবারে যা আবদার জানাও তোমার আল্লাহ তো তা মেনে নেয়। আল্লাহর দরবারে বলে দাও আল্লাহ পাক যাতে করে আমি কারুন রে বড় ধনী বানায় দেয়, মোস্ট রিচেস্ট ম্যান বানায় দেয়। কারুন মুসা নবীর দরবারে বলার পর মুসা নবী কয়, অসুবিধা নাই, তোমার জন্য রবের দরবারে আমি আবদার জানাবো তোমার জন্য রবের দরবারে। তাহলে আমার কি ফায়দা, আমার কি উপকার আমায় বলো না। যদি আমি ধনী হইতে পারি তোমার বনি ইসরায়েলের লোকদেরও আমি ধনী বানায় দিব, তুমিও টাকাওয়ালা হয়ে যাবা, তোমারও ধনী বানাবো, তোমার সমস্ত বংশের লোকদের আমি ধনী বানায় দিব। জমিনের মধ্যে সমস্ত জালেমেরা বড় লোক হওয়ার আগে এমন কথা বলে, নেতা হওয়ার আগেই তো এমন বলে। নেতা হওয়ার আগে মনে হয় মুসাফা করলে মনে হয় কুলবালিশ, খালি ভোটটা আমারে দিও, নির্বাচিত আমারে বানাইও, দেখবে এলাকার মধ্যে রাস্তাঘাট একটা উল্টা পাল্টা থাকবে না। নির্বাচিত হওয়ার পর যেই হাতে দিয়ে কুলবালিশ, কুলবালিশের মতো মুসাফাহা, আবার ওই হাত দিয়ে এই ব্যক্তির পিঠের মধ্যে থাপ্পড় মারে, গালের মধ্যে চড় মারে, আছে না না? ভোটের আগে হয়ে যায় এক, পরে আরেক। কারণ কয়, তোমার রব যদি আমারে ধনী বানাইতো তাহলে আমি তোমারে ধনী বানায় দিতাম। তোমার বংশের লোক যারা বনি ইসরাইলের সমস্ত লোকদেরকে আমি ধনী বানায় দিতাম। তুমি খালি রবের দরবারে আবদার জানাও। আল্লাহর দরবারে মুসা নবী তার কথা শুই না ভালো লাগলো। সিনাই পর্বতে গিয়া বলো, আল্লাহ আল্লাহ তোমার সাথে আমি কথা বলি, কম বলি না বরং বেশি বলি, একটু কি কারণ রে সম্পদশালী বানায় দেওয়া যায় না, ধনী বানায় দেওয়া যায় না? আল্লাহ কয়, নবী মুসা, আমি রবের খাজানায় তো কমতি নেই, আমি আল্লাহ তো সম্পদের মালিক, এমন সম্পদ আমার, দুনিয়ার সমস্ত মানুষেরা ফকির, সমস্ত মানুষেরা গরিব, সব আমার দরবারে ভিখারি, সবচেয়ে বড় ধনীকে? আরো জোরে বলেন ধনীকে। আল্লাহ পাক বলেন, আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ আল্লাহু হুয়াল গানিয়ুল হামিদ। চিল্লায় জোরে করে পড়েন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, জমিনের লোকেরা, আনতুমুল ফুকারা, জমিনের মধ্যে তোমরা সব হলে গরিব, আমি আল্লাহ হলাম ধনী, এতে কোনো সন্দেহ নাই। আমি আল্লাহ গনি এবং হামিদ, আমি আল্লাহ ধনী এবং প্রশংসিত, আমি আল্লাহ। আল্লাহ কয়, আমি আল্লাহ তো সম্পদের মালিক, আমি আল্লাহ তো ধন দৌলতের মালিক, এই তোমরা গরিব, আমি আল্লাহ ধনী। আল্লাহ কয়, নবী মুসা, তাহলে কারুন রে আমি আল্লাহ সম্পত্তির মালিক বানায় দিলাম। এখন কারুন যখন সমস্ত সম্পত্তির মালিক হইয়া এত এত ভাব নিয়ে নিল, মুসা নবীর দরবারে একদিন যায়, যে মুসা নবীরে কয়, who are you?
মুসা নবী কয়, তুমি আমার দোয়ায় আল্লাহরে বলছি আর তুমি ধনী হইছো, তুমি আমারে বলো how are you, তুমি কো হু are you. কিরে কারুন, সম্পত্তির মালিক হইছো, কে বানাইছে? নিজে নিজে হইছি। নাউজুবিল্লাহ জোরে কয় না। দিন দুপুরে এমন মিথ্যা কথা পৃথিবীর মানুষ বলতে পারে? কারণ কয় সম্পত্তির মালিক আমি নিজে নিজে হয়ে গেছি গায়ে। এটা বলার পরে তো হযরত মুসা পয়গম্বর কয়, খাইছে রে, এত পোল্ট্রি লিয়ে লইছে, এর জন্য আমি দোয়া করছি রবের দরবারে, ধনী হইছে, এত পোল্ট্রি মারছে। কয়েকদিন পরে কারণ চিন্তা করে ধন সম্পদের মালিক তো হইলাম, এখন তো মোটামুটি মুসারে কয়েকদিন পরে যদি আমি এমন তেমন না দিই, টাকা পয়সা যদি না দিই, ঠিক মতো যদি ইনসাফ না করি, রোডঘাট যদি না কইরা দিই, তাহলে তো ফুলাফান লইয়া সারা আন্দোলনে নামবো, আর আন্দোলনে নামলে তো আবার হেলিকপ্টার দিয়ে আমার মামু বাড়ি দিল্লি যাওয়া লাগবো। তাহলে চিন্তা করে আগে ফুলাফান্ডিরে মাইরা লই, ফুলাফান্ডিরে জন্য মারতে হবে আগে, এই চিন্তা করতে লাগলো। কারুনের মনে চিন্তা, কারুন কয় মুসা নবীরে যেমন একটা ঝামেলায় ফেলাবো। কেমনে ফেলাবো? যুগে যুগে যেই নিয়মে চলে, নারী কেলেঙ্কারিতে ফাঁসাইয়া মুসারে মাটি অর্ধেক গাইরা পাথর নিক্ষেপ করে হত্যা করব। নাউজুবিল্লাহ জোরে পড়বেন না। দৌড়ে চলে গেল একটা নারীর দরবারে। ওই নারী এত লেভেলের খারাপ, বেশ্যা পতিতা নারী মহিলা। তার দরবারে যায় কয়, তুমি আমার চিনো? কয় চিনি। কয় কে? কয় জমানার শ্রেষ্ঠ বড় ধনী তুমি কারুন, সম্পদের মালিক আমি, ধন দৌলতের মালিক আমি। তুমি যদি আমার কথায় আমার কমিটমেন্টে আসতে পারো, তুমি মুসা নবীর দরবারে গিয়ে বলবে যে মুসা আমার সঙ্গে খারাপ কাজের মধ্যে লিপ্ত হয়ে গেছে, মুসা আমার সঙ্গে জেনা করেছে। যদি তুমি এটা বলতে পারো, যা লাগবে তোমায় দিয়ে দিব। তুমি তো চিনো আমি সম্পত্তির মালিক, আমি তো বড় ধনী। এটা বলার পরে মহিলা কয়, আমরা তো সম্পদের লোভেই তো কাজ করি, পতিতা মহিলা এর চাইতে আবার ভালো কি বলতে পারে? পতিতা মহিলা কয়, তোমার কমিটমেন্টে রাজি হইলাম। এরপরে মুসা নবীর দরবারে কারণ একদিন যায়, যায় কয়, নবী মুসা একটু বলে এটা বিচার করবেন, বেবিচারের বিচার, জেনার বিচার করবেন, একটু পরে করবেন, একটু বলেন না গে আমায়, জেনার বিচার করবেন, অন্যের বেলায় যে বিচার করবেন আপনার বেলাও কি সেই বিচার হবে? অন্যের বেলায় যে বিচার হবে আমার বেলাও তা হবে। তাহলে যদি অন্য জেনা করে অন্যের বেলায় যে বিচার, যদি আপনি জেনা করেন আপনার বেলায় কি বিচার হবে? নাউজুবিল্লাহ জোরে পড়বেন না। মুসা নবী বলতে লাগলেন, আস্তাগফিরুল্লাহ, আমি জীবনেও জীবনেও কোনোদিন তো জেনার লাইনে যাই নাই। হাই কারণ তুমি কি বলো, আমি তো ব্যভিচার করি নাই, আমি জেনা করি নাই। কারণ আমরা তো এমন লাইনের না, রবের ভয় তো আমাদের দিলের মধ্যে আছে। তোমরা নিজেদেরকে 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 যেমন মনে করো অন্য কেউ নিজের মতো মনে কইরো না। কারণ কেউ অসুবিধা নাই, প্রমাণ হয়ে যাবে। একটু বলেন না, অন্যের বেলায় যেই বিচার আপনার বেলায় হবে কেমন বিচার? অন্যের বেলায় হবে যেই বিচার আমার বেলায় হবে সমপরিমাণ বিচার। ওয়াইদা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। চিল্লা পড়েন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন বিচার কার্য ফয়সালা করা হবে। এই আদেলরা, ইনসাফ কায়েম করনেওয়ালারা, জমিনের নেতারা, জমিনের লিডাররা, তোমরা যখন বিচার কার্য ফয়সালা করবে তোমরা আদালত করবে, ইনসাফ করবে। কিন্তু আমার সমাজের মাতবরে তো এমন হয়, আমার গ্রামের মধ্যে আছে, আপনাদের এলাকায় আছে না নাই আমার জানা নাই, একটা ধনীর ছেলে অন্যায় করলে ওর বেলায় কোনো বিচার করে না, ওর বেলায় কোনো বিচার নাই। ধনীর পোলায় অন্যায় করছে, বিচার করে 2 আনা 3 আনা। সেম অপরাধ যদি গরিবের পোলায় করে, গরিবের পোলারে বিচারের কাঠগড়ায় দাঁড় করায়। গরিবের পোলার বেলায় করে বিচার 16 আনা, ধনীর বেলায় করে না। এমন মাতবর আছে না না? ইমামে আদেল হতে পারে না। হযরতে মুসা নবী বলে, কারণ রে আমরা তো এমন নবী, অন্যের বেলায় যা বিচার করব নিজের বেলাও তো তাই করব। তাহলে তুমি বলো, তুমি কি জন্য আমার দরবারে আসলা? নক করে দিল, সঙ্গে সঙ্গে নক করার সঙ্গে সঙ্গে আসলো। ওই যে ভাড়া করা পতিতা বেশ্যা নারী চলে আসলো। কয়, এই মহিলা, এই বেশ্যা নারী, তুমি বলো না মুসা তোমার সঙ্গে কি করলো? জেনার কাজের মধ্যে নাকি লিপ্ত হয়ে গেছে। ওই মহিলা বলতে যাবে এমন একটা অবস্থায়, আল্লাহ তো চায় না নবী মুসারে আমার আল্লাহ লাঞ্ছিত করবে, অপমানিত করবে, কারণ সে তো করে চক্রান্ত, ওদিকে আমার আল্লাহ করে পরিকল্পনা। কারুনের সঙ্গে আছে টাকা, মুসা নবীর সঙ্গে তা নাই। মুসা নবীর সঙ্গে একজন আছে, চিল্লায় বলেন তার নাম। কারুনের সঙ্গে টাকা, হযরত মুসা নবীর সঙ্গে আল্লাহ। আল্লাহ চায় না নবী মুসা ঝামেলায় পড়ে যাক, আল্লাহ তো এটা চায় না। এমনকি কারুন যে চক্রান্ত করলো, ওই চক্রান্তের বেড়াজালের মধ্যে ফেসে যাক, আল্লাহ তো এটা চায় না। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। চিল্লায় পড়েন আল্লাহু আকবার।
আল্লাহ পাক বলেন মাকারু, এরা চক্রান্ত করলো, মাকারাল্লাহ, এরপরে আল্লাহ পাক করলেন পরিকল্পনা, আল্লাহু খায়রুল মাকিরিন, আল্লাহ চাইতে সর্বোত্তম পরিকল্পনাকারী জমিনের মধ্যে আর কেউ তো হতে পারে না। চক্রান্ত করলো কারুন, মুসা নবীর পক্ষে দাঁড়ায় গেল আল্লাহ। আল্লাহ কয় জবান তো কথা মানে আমি আল্লাহর, প্রত্যেকটা মানুষের অঙ্গ প্রত্যঙ্গ কথা মানে আমি আল্লাহর, একটা মানুষের চোখ কথা মানে আমি আল্লাহ, আমি আল্লাহর, একটা মানুষের ব্রেইনও কথা মানে আমি আল্লাহর। আল্লাহ পাক বলে এই বেশ্যা নারী, তোর জবান আমি আল্লাহ দিয়েছি, এই জবান দিয়া তুমি যা বলবা এর উল্টাটা বের হয়ে যাবে, কারণ আল্লাহ জবান আদেশ করে দিল। এখন মহিলা যতই বলবার চায় বলতে পারে না। মহিলা সঙ্গে সঙ্গে মুসা নবীর দরবারে সত্যটাই বলে দিল, নবী মুসা আমি আপনার দরবারে একা আসি নাই, বরং কারুন আমাকে সম্পত্তির লোভ দেখায় আপনার কাঠগড়ার মধ্যে আমার দাঁড় করাইল, আমাকে বলতে বলেছে আমি আপনার সাথে জেনার কাজের মধ্যে ব্যভিচারের মধ্যে আমি লিপ্ত হয়ে গেলাম, এটা আমাকে বলার জন্য বলেছে। এটা বলার পরে মুসা নবী কয়, কিরে কারুন, তুই বলে এরে ভাড়া করে আনছো? কয় না, ভাড়া করে আনছি না। কি মহিলা কি কয়? কয় না, কারুন ভাড়া করে আনছে। পড়ছেনি বিপদে, পড়ছেনি। এবার মুসা নবী কি ঠান্ডা না গরম? কি কম গরম না বেশি গরম? তো সমস্ত নবীদের যা রাগ, এর চাইতে বেশি রাগ মুসা নবীর রাগ। সুবহানাল্লাহ জোরে কয় না, কি রাগটা কম না বেশি? ফেরাউনের বাবুর্চিরে এক থাপ্পড় দিছে, জমিন থেকে বিদায় হয়ে গেছে। দেখ মাইরুল লিখে থাপ্পড় দিয়া। কঠিন রাগী নবী ছিলেন উনি। শুধু তাই না, মুসা নবীর কি রাগ ছিল, মালাকুল মউত আল্লাহ বললেন যাও মুসা নবীর দরবার থেকে রূহ কবজ করে নিয়ে আস। তো মালাকুল মউত আসলেন, দরওয়াজায় দাঁড়াইয়া পারমিশন না নিয়ে ঢুকলেন। যা কয় ইয়া মুসা আনা মালাকুল মউত উক্কিলা বিকুম, তোমার রূহকে কবজ করার জন্য আমি চলে আসছি। মুসা নবী কয় তোমার পরিচয় কি? তোমার পরিচয় হলো আমি মালাকুল মউত। এক থাপ্পড় দিছে, এক চোখ কান হয়ে গেছে। এবার তো সয়ে দইরা মালাকুল মউত রবের দরবারে হাজির। আল্লাহ, মানবের সুরতে মুসা নবীর দরবারে গেলাম, ওনার রূহ কবজ করার লেগা উনি এমন চোর মারছে চোখ তো কানা হয়ে গেছে। সব নবীর দরবারে যাও, আমার এই নবী তো একটু গরম নবী, অনুমতি না লইয়া গেছো কে? আল্লাহর দরবারে বলতে লাগলেন নবী মুসা, মারলেন কেন? মালাকুল মউতরে গালের মধ্যে চর মারলেন কেন? কয় মারছি কেন অনুমতি নেয় নাই, কেন পারমিশন নেয় নাই? মালাকুল মউতে আল্লাহ বলে আবার যাও। কয় না আমি যাইতাম না, মাফ চাই।
এর দরবারে আমি যাব না। আল্লাহ পাক বললেন, যত যা আছে মিটমাট আমি করে দিব। এখন মুসা নবীর সঙ্গে আমার সরাসরি কথা হবে। নবী মুসাকে আল্লাহ পাক বললেন, নবী মুসা, সামনে কি আছে? কই আমার সামনে একটা গরু আছে। কই গরুর উপরে, গরুর চামড়ার উপরে আপনি একটু হাতটা রাখেন। হযরত মুসা নবী গরুর চামড়ার উপরে হাতটা রাখলেন। হাতটা রাখার পরে আল্লাহ পাক বললেন, আপনার হাতের নিচে ওই গরুর যতগুলো পশম আছে ওই পশম পরিমাণ হায়াত আমি আল্লাহ আপনার বাড়াইয়া দিলাম। চিল্লা পড়া যাবে কি সুবহানাল্লাহ? হযরত মুসা নবী বললেন, আয় আল্লাহ পাক, এই চামড়ার উপরে আমি হাতটা রাখার পরে হাজার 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 পশম এখানে হতে পারে, আমার হায়াত বেড়ে যাবে, মালাকুল মউতের সাথে আমার মুলাকাত হবে না। আমি যদি হায়াত পাই 2000 বছর, যদি 3000 বছর বাইরা যায়, হায়াত পাইলাম, এরপরে আমার কি হবে আমায় বলেন না। আল্লাহ কয়, নবী মুসা, এরপরে হবে সুম্মাল মাউত, এরপর আপনি আমার দরবারে আসাই লাগবে। দুনিয়ার মধ্যে থাকা যায় না, এখানে কেউ থাকতে পারেন নাই, আদম নবীও তো থাকতে পারেন নাই, আপনিও তো পারবেন না, সবাই তো বিদায় নিয়ে চলে যাবে, সব বিদায় নিবে, খালি একজন থাকবে। তারা সে মুসলমান বলো না, চিল্লায় বলো তার না। কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। দুনিয়াতে যা আছে সব ফানা ফানা হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, শুধুমাত্র বাকি থাকবেন আমার আল্লাহ। বাকি থাকবেন কে? মুসা নবী বলে, আল্লাহ গো, তাহলে যেহেতু আমি জমিনের মধ্যে থাকতেই পারবো না, তাহলে মালাকুল মউতরে আর আমি সট্টর দিতাম না, এখনই পাঠান, আমার রূহ কবজ করে লইয়া যাক, এখনই পাঠায় দেন, নিয়া যাক। সেই রাগী নবীর রাগান্বিত হয়ে গেল। এই কারুন, তুমি বুঝি এত পরিমাণে ক্ষমতা দেখাইয়া আমারে মারার জন্য একটা বেশ্যান পতিতা নারীরে তুমি আমার জন্য ভাড়া করলা, দাঁড়াও, তোমার সময় শেষ, কারণ তোমার সঙ্গে আছে সম্পদ, আমার সঙ্গে আছে আমার আল্লাহ। আল্লাহকে বলতে লাগলেন, ও আমার আল্লাহ, কারুন তো আমার জন্য ভাড়া কইরা মহিলা আনছে আমারে মারার জন্য, জমিনের মধ্যে আমারে অর্ধেক গাইরা আমারে পাথর দিয়া নিক্ষেপ কইরা মারার জন্য আমার দরবারে ভাড়া কইরা আনলো। আল্লাহ গো, এখন আমি কি করতে পারি? আল্লাহ কই, নবী মুসা, তাহলে আপনি যা বলবেন আমি তাই করব, আপনাকে আমি আল্লাহ এমন পাওয়ার দিয়া দিব আপনি যা বলবেন। কই তাহলে মাটির পাওয়ারটা আমারে দিয়া দেন। সুবহানাল্লাহ কয় না, মাটির পাওয়ারটা খালি দিয়া দেন। আল্লাহ কয়, নবী মুসা যান, আপনাকে মাটির পাওয়ার দিয়া দিলাম। পাওয়ার দলিল আছে না? পাওয়ার দলিল, আছে না, পাওয়ার দিয়া দেয়, খরচও কম লাগে। যদি আত্মীয় স্বজনদের মধ্যকার হয় অথবা পরিচিত হয়, বা ধরেন আপনাকে পাওয়ার দলিল দিলাম, খরচও কম, সম্পদটা আপনার নামই হয়ে গেছে। দলিলের দুইটা ভাগ আছে না, একটা পাওয়ার দলিল আছে, এটা করা যায়। তো পাওয়ার দলিল যখন আপনারা দিয়ে দিচ্ছে, আপনি জমিনের মালিক হয়ে গেছেন। এখন এই জমিনে আপনি বিল্ডিং উঠান অথবা ওয়াশরুম বানান অথবা চাষবাস করে খান, যাই করেন, জমিনের মালিকের কোনো হাত নাই। কেন? দলিল তো পাওয়ার দলিল, এই পাওয়ার দলিল তার কাছে দিয়ে দিছে, এখন এই জমির পাওয়ার তো তার হয়ে গেছে। আল্লাহ কয়, নবী মুসা, এই জমিনের পাওয়ার আমার হাতে ছিল, কিছুক্ষণের জন্য এই জমিনের পাওয়ারটা আমি আপনার কাছে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ জোরে পড়বেন না, আরো জোরে আল্লাহু আকবার। মুসা নবীকে আল্লাহ পাক জমিনের পাওয়ার দিলেন। উনি জমিনের পাওয়ার পেয়া জমিনকে বলেন, জমিন, এতদিন তো রবের কথা শুনছো, অল্প টাইমের জন্য আমার কথাও শুনো। মুসা নবীকে জমিন, এই কারুন আমার সামনে আছে, কারুন আর তার সমস্ত সম্পত্তি সহ তার টাকনু পর্যন্ত তোমার নিচে নিয়ে যাও। বলতে দেরি, কারুনের টাকনু পর্যন্ত সে ডেবে গেল, মাটির নিচে ডেবে গেল, ওদিকে তার সম্পত্তিও ডেবে গেছে। এবার তো কারুন যখন টাকনু পর্যন্ত ডাবছে, কারুন হাসে, হ্যাঁ মুসা, তুমি চিনতে পারো নাই, মোস্ট রিচেস্ট ম্যান, তুমি চিনতে পারো নাই, মজা করতেছো নাকি? তুমি একটু মজা করতেছো নাকি? টাকনু পর্যন্ত আমার ডাবাইছো, আর পারবা না, শেষ। তুমি এখনো চিনো না আমার কর্মচারী কত, আমার ধন সম্পদ কত, তোমার চিন্তাও নাই মুসা। জীবনের শেষ মুহূর্তে ওই সময় যদি কারুন বলতো, ফরগিভ মি, এক্সকিউজ মি, আমাকে মাফ করো, আমাকে ক্ষমা করো, যদি বিনয় নিত, তাহলে মুসা নবী আল্লাহকে বললে আল্লাহ পাক তার জিন্দেগির সমস্ত গুনাহ অপরাধগুলো মাফ করে দিত। কিন্তু সে টাকনো বরাবর গিয়েও গাদ্দারি করে, টাকনো বরাবর ডেবা কয়, মুসা তুমি চিনছো না আমারে, আমি কেডা আমি চিনছুই না। মুসা নবী কয়, ঠিক আছে, যেহেতু আমি তোমার চিনছি না, তাই আরেকটু চিনি। এই মাটি পাওয়ার তো আমার হাতে, হাঁটু পর্যন্ত ডাবাইয়া দাও। সঙ্গে সঙ্গে দেখে যে ঠস কিরা হাঁটু পর্যন্ত ডেবে গেছে মাটির নিচে। এবার তো কারুনের মুখটা একটু মলিন হয়ে গেছে। এতক্ষণ তো হাসে, এখন তো চেহারাতে মলিনতার ছাপ। কি মুসা, what do you do? কি করছো তুমি? আমি তো ডেবে গেলাম হাঁটু পর্যন্ত, কি করো তুমি? মুসা নবী কয়, খেলা তো আমি তো শুরু হই, এ তো শুরু হইল, হাঁটু পর্যন্ত ডাবছো, টাকনো পর্যন্ত ডাবার পরে বিনয় নিয়ে আমার কাছে বললে, রবের দরবারে বলতাম তোমাকে মাফ করে দিতাম, কিন্তু এখন আর মাফ করার সময় নাই, টাইম অলরেডি ওভার হয়ে গেছে।
এরপরে কারুন তো আস্তে আস্তে মলিন হচ্ছে। মুসা নবী আবার কয় মাটি তাকে কোমর পর্যন্ত ডুবাই দাও। মাটি তাকে কোমর পর্যন্ত নিয়ে গেল। আবার বলল মাটি তারে বুক পর্যন্ত ডাবায় দাও, বুক পর্যন্ত ডেবে গেল। আবার বলল মাটি তাকে গলা পর্যন্ত ডবায় নিয়ে যাও। গলা পর্যন্ত মাটির নিচে চলে গিয়া কয় মাফ করে দাও না। কি বলে? তখন বলে মাফ করে দাও। না, সময় তো নাই, তবে শোনো, তুমি চক্রান্ত করছিলে আর পরিকল্পনা করেছে আমার মাওলা। সুবহানাল্লাহ জোরে পড়বেন না। চক্রান্তটা এমন ছিল যেহেতু জেনাকারী, তাহলে তারে মাটিতে অর্ধেক গাইরা তার বিচার অনুযায়ী পাথর নিক্ষেপ কইরা 100টা পাথর মাইরা তার জমিন থেকে বিদায় করতে হবে। এই চিন্তা নিয়ে, এই প্ল্যান নিয়ে সে আগাচ্ছিল। এক কথায় মুসা নবীকে মাটিতে গাইরা জমিন থেকে বিদায় করবে। মুসা নবী কয়, রবের পরিকল্পনা দেখছো, তুমি চক্রান্ত করছিলা আমারে মাটির নিচে গাইরা মারবা, কিন্তু আল্লাহ কি করছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার এই মাটির নিচে গাইরা তোমার সমস্ত সম্পত্তি মাটির নিচে গাড়তেছে। চিল্লায়া বলেন খেলা কার? আর জোরে বলেন কার? কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নেগাহদার। এরপরে আবার বললেন মাটি, কারুন আর তার যত সম্পদ, কারুন আর যত সম্পদ আছে সব সম্পদ তুমি মাটির নিচে নিয়ে যাও। সঙ্গে সঙ্গে মাথা সটে গেল, কারুন মাটির নিচে চলে গেল। সমস্ত সম্পত্তি মাটির নিচে ডাবতেই থাকলো, ডাবতেই থাকলো। বুখারীর বর্ণনা, কিয়ামত যেদিন কায়েম হবে ওদিন কারুনের সমস্ত সম্পত্তি বের হবে। যতদিন পর্যন্ত কিয়ামত হবে না ততদিন পর্যন্ত মাটির নিচে কারুনের যত বিশাল সম্পত্তি, এই সম্পত্তি মাটির নিচে যেতেই থাকবে, যেতেই থাকবে, যেতেই থাকবে। বিন্দু মাত্র পরিমাণ সময়ের জন্য এটা থামবেও না, খালি মাটির নিচেই যাবে। ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু ওয়াসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। আল্লাহ পাক বলেন, যেদিন জালজালা হবে, হাসরের ময়দান, ইসরাফিলের সিংগার ফুৎকারি যেদিন কায়েম হয়ে যাবে, ওদিন তো জমিন থেকে জমিনের ভিতরে যা আছে জমিন সব বের করে দিবে। ওদিন যেদিন সব সম্পদগুলো বের হবে, কারুনের যত জমানো টাকা পয়সা অর্থ করি, যেই সম্পদের পাওয়ার দেখাইয়া নবী মুসাকে মারতে গিয়েছিল এবং নিজেকে অহংকারী বানিয়েছিল, এই সমস্ত সম্পদগুলো জমিন থেকে সেদিন জমিন বের করে দিবে। জমিনের নিচে আর কোনো সম্পদ রাখবে না। এর মানে বোঝা গেল কারুনের চাইতে সম্পদশালী আমরা কেউ না। তাহলে সম্পদ দিয়েছি আমার আল্লাহ, আমি আমার সম্পদ পাওয়ার পরে জীবনেও কোনোদিন আমি আল্লাহরে ভুলতে পারবো না। সম্পদ পেয়ে আল্লাহরে ভুলা যাবে না, সন্তান পেয়ে আল্লাহরে ভুলে যাওয়া যাবে না। সম্পদ দেওয়ার মালিক আমার আল্লাহ, সন্তান দেওয়ার মালিক আমার আল্লাহ। আজকে থেকে নিয়ত করবেন, বাবা আমি সফল কামদের অন্তর্ভুক্ত হব, আমি জীবনেও কোনোদিন ক্ষতিগ্রস্ত হব না। আল্লাহ যা দিছেন আলহামদুলিল্লাহ বলে মেনে নিব, নিজের শাকির বানাবো। আমি যা পাইছি তো শুকর আদায় করব, আল্লাহর দেওয়া রিজিক থেকে মাঝে মাঝে আমি দান করব। আল্লাহর দেওয়া মাল, আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহ রাস্তায় ফি সাবিলিল্লাহ আমি ব্যয় করব। কারা কারা পারবেন দুইটা হাত তুইলা মাওলারে দেখা। আল্লাহ কবুল করেন, সকলে পড়েন আমিন। আল্লাহ প্রত্যেকের হাতগুলোকে কবুল করে নেন, চিল্লায় পড়েন আমিন। হাত নামান।